স্বপ্নশাস্ত্র, এই পাঁচটি স্বপ্ন দেখলে বুঝে নিন অর্থনৈতিক সংকট আসন্ন, অবিলম্বে সতর্ক থাকুন। স্বপ্ন শুধু নিছক কল্পনা নয়, অনেকেই বিশ্বাস করেন এটি ভবিষ্যতের ইঙ্গিত বহন করে। স্বপ্নশাস্ত্র ও মনস্তাত্ত্বিক বিশ্লেষণে বলা হয়, প্রতিটি স্বপ্নের পেছনে থাকে একটি গোপন বার্তা। বিশেষত কিছু স্বপ্ন এমন থাকে যা আর্থিক ক্ষতি বা অর্থনৈতিক সংকটের পূর্বাভাস দেয়। এই প্রতিবেদনে আমরা তুলে ধরছি এমন পাঁচটি স্বপ্নের লক্ষণ যা দেখলে আপনাকে সতর্ক হয়ে যেতে হবে। স্বপ্নে চোর বা ডাকাত দেখা। যদি আপনি স্বপ্নে দেখেন কেউ আপনার মূল্যবান জিনিস চুরি করছে, তাহলে এটি আর্থিক ক্ষতির সম্ভাবনার ইঙ্গিত। এটি বোঝায় যে আপনার সম্পদ হুমকির মুখে পড়তে পারে অথবা হঠাৎ বড় ব্যয় আসতে পারে। দেয়াল ধসে পড়া বা আপনার ওপর পড়া। স্বপ্নে কোনো দেয়াল ভেঙে পড়া বা আপনার ওপর পড়া দেখা যায়, তাহলে এটি অর্থনৈতিক অস্থিরতার প্রতীক। এটি ইঙ্গিত দেয় যে আপনি বড় ধরনের আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। কাটা গাছ বা অনুর্বর জমি দেখা। গাছ ধ্বংস হওয়া বা উর্বর জমি অনুর্বর হয়ে যাওয়া দেখলে বুঝতে হবে আপনার আয় হ্রাস পেতে পারে বা সম্পদের ক্ষয় হতে পারে। এটি অর্থনৈতিক দুর্বলতার প্রতীক। নিজেকে মরুভূমিতে বা বালিতে হাঁটতে দেখা। স্বপ্নে নিজেকে মরুভূমিতে লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াতে দেখা মানে আপনি আর্থিক সংকটে পড়তে পারেন। এটি অস্থিরতা, অনিশ্চয়তা এবং ভবিষ্যতের আর্থিক দুর্বলতার ইঙ্গিত বহন করে। জুয়া খেলা বা টাকার খেলায় হেরে যাওয়া। স্বপ্নে জুয়া খেলায় অংশগ্রহণ বা হেরে যাওয়া সরাসরি অর্থনৈতিক ক্ষতির বার্তা বহন করে। এটি বোঝায় যে আপনি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, যার ফলে আর্থিক ক্ষতি হতে পারে। এই স্বপ্নগুলোকে ভবিষ্যতের নির্ভুল পূর্বাভাস হিসেবে না দেখে বরং সম্ভাব্য সংকটের প্রতি মনোযোগী হওয়ার বার্তা হিসেবে গ্রহণ করা উচিত।